ছোটবেলায় দেখেছি পা দিয়ে ঢেকিগুলো পাড় দেওয়া হতো, কিন্তু এখন আধুনিক যুগে এসে অনেক কিছুই পরিবর্তন হয়ে গিয়েছে, মানে মেশিন দিয়েও ঢেকি পাড় দেওয়া যায়, কি একটা ব্যাপার, তাই না? তো যাই হোক, ঢেকিতে চালের গুঁড়া কুটতে কুটতে কিছু ইম্পর্টেন্ট কথা বলি। আমার বিজনেস পেজ গ্রামীণ স্বাদ বাই মিষ্টি, সেখানে আপনারা বেশ অনেক কয়টা আইটেম পেয়ে যাবেন, যেমন খেজুরের রস দিয়ে তৈরি গুড় পাটালি, গুড়ের তৈরি নাড়ু, কলই ডালের বড়ি, খাঁটি সরিষার তেল, নারকেল তেল, আর এখন সেই সাথে এই ঢেকিতে কোটা চালের গুঁড়া। আমার পেজ লিঙ্কটা এই ভিডিওর কমেন্ট সেকশন আমি পিন কমেন্ট করে দিব। অবশ্যই আমার বিজনেস পেজে আপনাদেরকে মেসেজ করতে হবে, মানে অর্ডার করতে হবে। যদি আপনারা আমার এই মিষ্টিস মিরর পেজ কিংবা মিষ্টি রহমান পেজে ইনবক্স করেন, তাহলে আপনারা রিপ্লাই পাবেন না, কারণ এত কিছু একসাথে ট্যাকেল দেওয়া সম্ভব না। আর একটা কথা, আমি কিন্তু কোনো প্রকার অগ্রিম পেমেন্ট আপনাদের কাছ থেকে নিই না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে আপনারা পেমেন্ট করবেন, কারণ এখন দেখছি আমার নামে বেশ অনেক ফেক পেজ বের হয়েছে। তো অবশ্যই আপনারা কোনটা ফেক আর রিয়েল এটা দেখে শুনে অর্ডার করবেন। তো চাল থেকে গুঁড়ো কোটা শেষে এখন এই গুঁড়োগুলোকে প্রায় 2-3 দিন রোদে দিতে হবে, আর তারপর পৌঁছে যাবে আপনাদের হাতে। তো যাই হোক, এই ছিল আজকে আমার সুন্দর একটা ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।